হাত তুলতে হবে, কিছু করার নাই। ছোট ছোট ছেলে মেয়েরা যখন স্কুলে যায়, ক্লাস শুরু হওয়ার আগে দিদিমণি হোক মাস্টার মশাই হোক, ক্লাসে এসে নাম ধরে ধরে ডাকে না, কে উপস্থিত আছে কে অনুপস্থিত আছে দেখতে হবে তো। আগে নাম ধরে ডাকতো, আজকাল রোল নাম্বার ধরে ডাকে। যার রোল নাম্বার ধরে ডাকে সে কি করে? হাত তুলে বলে না উপস্থিত। আজকাল উপস্থিত বলে, কত কি বলে, হ্যাঁ yes madam, yes miss, yes sir, সব আমেরিকান তো ইংরেজিতে বলে। ছাড়ো। তা যে দিদিমণির ডাকে সাড়া দেয় তার রোলের পাশে দিদিমণি কি করে? প্রেজেন্ট করে দেয়। আর যে সাড়া না দেয় তার অ্যাবসেন্ট হয়ে যায়। ঠিক তেমনি এই মায়ের মন্দির প্রাঙ্গণে আজ সকাল থেকে এখানেও স্পেশাল ক্লাস শুরু হয়েছে। স্পেশাল ক্লাস, কার ক্লাস চলছে জানো? রাধারানীর ক্লাস চলছে। রাধারানীও দেখছেন তার ক্লাসে কে আছে কে নাই, এখানেও প্রেজেন্ট দিতে হয়। এখানে কি ইয়েস ম্যাডাম বলে? না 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 না, এখানে কি করে প্রেজেন্ট দিতে হয়? দুটি বাহু তুলে রাধে রাধে। যারা হাত তুলে রাধে রাধে বলবেন তাদের প্রেজেন্ট, যারা হাত তুলবে না তাদের এখানে থেকেও কোনো লাভ নাই, অ্যাবসেন্ট হয়ে যাবেন। তা দেখো, আমি তো তোমাদের মেয়ের মতন, আমি চাইবো অ্যাবসেন্ট হোক, কাজকর্ম বন্ধ দিয়ে, টিভি দেখা বন্ধ দিয়ে এখানে এসে বসে আছো। রাধারানীর খাতায় নাম থাকলে ভালো হয় না? তা রাধারানীর নাম গাইতে গাইতেই দুটি বাহু তুলে বৃন্দাবনে যাব। করলে ভজন রাধারানী কো, করলে ভজন রাধারানী কো, নাই ভরসা জিন্দগানি কো, করলে ভজন রাধারানী কো, নাই ভরসা জিন্দগানি কো,
करले भजन राधा रानी को, करले भजन राधा रानी को, नए भरोसा जिंदगानी को।
নাই ভরসা, মায়েরা উলুধ্বনি, নাই ভরসা,
ओ कर ले भजन राधा रानी को, नए भरोसा जिंदगानी को,
নাই ভরসা জিন্দগানি কো, নাই ভরসা জিন্দগানি কো, নাই ভরসা জিন্দগানি কো,
नए भरोसा जिंदगानी को,
বাড়ি থেকে কীর্তন শুনতে এসেছো তো সবাই? মুন্ডি হিলাও, মুন্ডি হিলাও। বাড়ি থেকে এসেছো? হ্যাঁ কি না? কথা কয় না। বাড়ি থেকে এসেছো? এই দুটো এনেছো না রেখে এসেছো? কার কার হাত আছে দেখি, তারা তুলবেন, যাদের নেই তারা কি তুলবেন? উবর করা। কি সুন্দর দেখাচ্ছে, না বলা পর্যন্ত নামাইবা না, রাখো উপর। এবার তালি মারো। না এবার
ও नाए भरोसा जिंदगानी को,
कर ले भजन राधा रानी को, ना ये भरोसा जिंदगानी को।
कर ले भजन राधा रानी को, नाई भरोसा जिंदगानी को।
प्यारी की जय हो। राधे। श्वास श्वास में रट राधा राधा,
श्वास श्वास में रटे राधा राधा,
श्वास श्वास में रट राधा राधा,
श्वास श्वास में रटे राधा राधा,
श्वास श्वास में रट राधा राधा,
श्वास श्वास में रटे राधा राधा,
श्वास श्वास में रट राधा राधा।
श्वास श्वास में रटे राधा राधा।
राधा बिन मेरो श्याम लागे आधा,
राधा बिन मेरो सामे लागे आधा, राधा बिन मेरो सामे लागे आधा।
कर ले भजन राधा रानी को, नए भरोसा जिंदगानी को। कर ले
भजन राधा रानी को, नाये भरोसा जिंदगानी को।
প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে রাধারানীর নাম করতে বলছেন। একজন সুস্থ ব্যক্তি সারা দিনে রাতে 21,600 বার নিঃশ্বাস প্রশ্বাস নেয়। কবার? 21,600। 21,600 বারই রাধা নাম করা হয় তো। 21,600, 21,600 ছাড়ো, 600 বার করো, 600 বার ছাড়ো, 6 বার করো। একবার করি ভগবানের কপালের ভাগ্য বলো, 6 বার সবাই নাই। হ্যাঁ। শ্বাস শ্বাস মে রট রাধা রাধা, রাধা বিন মেরো শ্যাম লাগে আধা। করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা। আমরা সেই ভারত থেকে চলে আসলাম চয়ন কাকুর ডাকে কীর্তন শোনাতে। তোমরা এত কিপটে কেন? একবার হাত তুলে রেখে দিলে। কিপটে আলসি, শুধু হাত গুটিয়ে রাখে। উপর করা হাত, কিপটে, উপর করা, রাখো উপর। যে হাত না তুলবে তার হাতে ব্যথা হবে। উপর করা। করলে ভজন রাধা রানী কো, নাই ভরসা জিন্দগানি কো।
ओ कर ले भजन राधा रानी को, नहीं भजन रानी को।
তোমরা তাল দিতে পারো? কীর্তনে হাততালি দিলে হাতে যত খারাপ রেখা থাকে ভালো হয়ে যায়, আর হাততালি না দিলে খারাপ রেখা আরো খারাপ হয়ে যায়। তাই যখন কীর্তনে বসবে, বাজাও বাজাও রাধা নাম কি তালি, বাজাও রাধা
राधा नाम की ताली
বাজা রাধা নাম কি তালি,
बजाओ, राधा नाम की ताली
ये ताली तो ताली है बस, ये ताली तो ताली है बस, बाकी सब है खाली। बजा राधा नाम की ताली।
बजाओ, राधा नाम की ताली।
श्री राधे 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 राधे।
राधे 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 राधे।
তোমরা বাজিও না, ওদের হাতে মনে হয় রেখা খারাপ আছে। দেখি তাল আছে নাকি। রাধে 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 রাধে। এই অল্প তালে হবে না, বর্ডার পার করে যেন আজকে। এত ভক্ত এসেছো, হাতে জোর নেই, মারো তালি। রাধে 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 রাধে। গলায় বলো এবার। রাধে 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 রাধে। আতে বললে, যাতে বললে, উঠতে বললে, सोते बोले, वृंदावन में, गोवर्धन में, राधा कुंड में, श्याम कुंड में। আমি কি বলছি ওটা শোনো না, যা খুশি বলি তোমরা ওইটাই বলো। শ্রী রাধে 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 শ্রী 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 রাধে রাধে, শ্রী রাধে রাধে, শ্রী রাধে রাধে, শ্রী রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
রাধে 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 রাধে
রাধে শ্যাম রাধা রানী কি। সবাই বলো রাধে রাধে, জোরে বলো, আরো জোরে বলো। যেই গলায় ঝগড়া করো ওই গলায় বলো। তোমরা ঝগড়া করো তো? করো না? না, সব সাধু।
যারা আসেনি তারা করে, আর যারা এসেছে তারা করে না। ভালো।
ও যারা আসেনি তারা ঝগড়া করে, আর যারা এসেছে, তোমরা কি ধানি লঙ্কাও খাও না? প্রতিদিন দুটো করে ধানি লঙ্কা খাবে, গলায় তেজ হবে। রাধে। তোরা কি ভালো গো, সত্যি বলছি, খুব ভালো। তোমাদের জন্য একবার রাধে রাধে
রাধে রাধে।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে আস্বাদন করব রাধারানীর মধ্যাহ্নকালীন লীলা, শ্রীমতী রাধারানীর সূর্য পূজা। গোবিন্দ লীলামৃত গ্রন্থে মধ্যাহ্ন লীলাটি সম্বন্ধে কবিরাজ গোস্বামী।